ডেথ Valley আমেরিকার সবচেয়ে উষ্ণ এবং শুষ্ক স্থানগুলোর মধ্যে একটি। এখানে গ্রীষ্মকালে তাপমাত্রা পাঁচ ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। ভাবুন, এটি পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থানগুলোর একটি। কিন্তু এই তাপমাত্রার মধ্যেও ডেথ ভ্যালির সৌন্দর্য অসাধারণ। এখানে এক নয় এক তিন সালে রেকর্ড করা হয়েছিল সর্বোচ্চ তাপমাত্রা, যা আজও অক্ষুণ্ণ। কিন্তু ডেথ ভ্যালির কেবল তাপমাত্রাই নয়, এর ভূতাত্ত্বিক গঠনও চমকপ্রদ। এখানে আপনি দেখতে পাবেন বিস্তীর্ণ মরুভূমি, রঙিন পাহাড় এবং অদ্ভুত আকৃতির পাথর। বিশেষ করে ডেভিলস গলচ ই বা শয়তানের গর্ত, যা এক ধরনের প্রাকৃতিক বিস্ময়। এখানে জলবায়ু এত শুষ্ক যে কিছু অঞ্চলে বছরে মাত্র দুই তিন ইঞ্চি বৃষ্টিপাত হয়। কিন্তু এই শুষ্কতা এখানকার জীববৈচিত্র্যকেও প্রভাবিত করেছে। আপনি এখানে বিশেষ ধরনের গাছপালা এবং প্রাণী দেখতে পাবেন, যা এই কঠোর পরিবেশে টিকে থাকতে সক্ষম। ডেথ ভ্যালির আরেকটি আকর্ষণীয় দিক হল খিবেড রোড ও। এটি এমন একটি স্থান যেখানে পাথরগুলো নিজে থেকেই স্থান পরিবর্তন করে। বিজ্ঞানীরা এখনও পুরোপুরি বুঝতে পারেননি কিভাবে এটি ঘটে, কিন্তু এটি সত্যিই একটি রহস্যময় ঘটনা। এছাড়া এখানে সূর্যাস্তের সময় আকাশের রং পরিবর্তন হয়, যা এক অসাধারণ দৃশ্য। আপনি যদি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে ডেথ ভ্যালি আপনার জন্য আদর্শ স্থান। এখানে আসলে আপনি অনুভব করবেন যে প্রকৃতির শক্তি এবং সৌন্দর্য কিভাবে একত্রিত হয়। ডেথ ভ্যালি সত্যিই একটি অনন্য অভিজ্ঞতা, যা আপনার মনে চিরকাল থাকবে।